আসামে নয়জন ইউটিউবারের বিরুদ্ধে পাবলিকে থানাত এফআইআর দিছে। তারা যুব সমাজের মাঝে জুয়া খেলা প্রমোট করে আসিল। মানে অনলাইন বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম বা অ্যাপ আছে, যে অ্যাপ গোনায় গেমের মাধ্যমে জুয়া খেলানো হয়। মানে যে কোনো একটা গেমে জয়েন হয়ে ওই গেমে টাকা লাগাইলি খেলা, তুমি যদি ওই গেমে যেত বা উইন হও, তার বদলে তুমি টাকা লাভ করবা। তো এই টাইপের বিভিন্ন ধরনের অ্যাপ আছে, গেম আছে, যে অ্যাপ গোনা নয়জন ইউটিউবারে যুব সমাজের মাঝে প্রমোট করে আসিল। তারা এটা করছে যে ওই অ্যাপ গোনার বিষয়ে ভিডিও বানায় হেরা বা ওই অ্যাপ গোনা ইউজ করে তারা যে টাকা কামাইছে ওই টাকার স্ক্রিনশট দিয়ে ভিডিও বানায় হেরা ভিডিও ডিসক্রিপশনে ওই অ্যাপের লিঙ্ক দিয়া রেফারেল কোড দেয়। যে রেফারেল কোড ইউজ করে হেরা তুমি যদি ওই অ্যাপটা ডাউনলোড করো, তার বিনিময়ে মানে তুমি ওই রেফারেল কোডটা ইউজ করলাও, ইউজ করে হেরা ওই অ্যাপটা ডাউনলোড করছাও, তার জন্য ওই ইউটিউবাররা কিছু টাকা পায়। তো টাকা কামানোর জন্যে এই ইউটিউবারগুনা অনলাইন বিভিন্ন প্ল্যাটফর্মে এই অ্যাপগুনা নিয়ে ভিডিও বানায় হেরা অ্যাপগুনা প্রমোট করে আসিল। তো এই বিষয়টা পাবলিকে বুঝছে, আর পাবলিকে বুঝা হেরা এই ইউটিউবারগুলোর বিরুদ্ধে এফআইআর দাখিল করছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি একটা মেসেজ দিই। ওই মেসেজটা হয়েছে, দেখো মাইন্ডসেট চেঞ্জ করো। গেম খেলায় যদি মানুষ একজন ধনী ব্যক্তি হইল নি বা টাকা কামাই করা পারল নি, তাহলে কোনো মানুষে বিজনেসে টাকা ইনভেস্ট করলো নি না, কোনো মানুষে কোম্পানি খাড়া করলো নি না। কারণ বিজনেস বা কোম্পানি একটা চালানোর জন্যে বহু মেহনতের দরকার, বহু ধরনের প্রবলেম সলভ করা লাগে, বহু ধরনের টেনশন থাকে আর হাইলি রিস্কি হয়। তারপরে মানুষে বিজনেস করতেছে, কোম্পানি স্টার্ট করতেছে। তো গেম খেলায় যদি টাকা ইনকাম করা গেল নি, গেম খেলায় যদি ধনী হওয়া গেল নি, তাহলে মানুষে এই ধরনের রিস্ক না নিয়ে, এই ধরনের টেনশন মাথায় না রাখে গেমই খেললো নি। তো মাইন্ডসেটটা ঠিক করো। বর্তমান যুগেও এই টাইপের মানুষ আছে, যে টাইপের মানুষগুলো হোয়াটসঅ্যাপে মেসেজ সেন্ড করে, লিঙ্ক সেন্ড করে যে এই মেসেজটা বা লিঙ্কটা তুমি যদি দশজনে সেন্ড করো তাহলে তুমি ফ্রি রিচার্জ পাবা। আরে ভাই, দুনিয়াতে কোনো কিছুই ফ্রি হয় না। তুমি তোমার মাইন্ডসেটটা ঠিক করো, তুমি ভালো করে চিন্তা চর্চা করে দেখো। সব কিছুর জন্য তোমার প্রাইস আছে, সব কিছুরই ভ্যালু আছে। তো তুমি যদি তোমার লাইফে কিছু পাইবার চাও, কিছু করবার চাও, তাহলে তার জন্য তোমার কিছু স্যাক্রিফাইস করা লাগবো, তোমার কিছু ভ্যালু দেওয়া লাগবো, তার বিনিময়ে হে তুমি ওই বস্তুটা পাবা। তো টাকা কামানোর জন্যে যারা যারা এই শর্টকাট রাস্তা নিতেছে, বিভিন্ন গেম খেলায় টাকা ইনকাম করতেছে, এর ফলে ফিউচারটা ধ্বংসের দিকে গেতেছে। কারণ এই অ্যাপগুলো ইউজ করলি খেলা, এই গেমগুলো খেলালি খেলা, তুমি একটা টাইমে এই গেমগুলোর প্রতি অ্যাডিক্টেড হয়ে যাবা গা। অ্যাডিক্টেড হওয়ার ফলে তুমি এই গেমগুলো আরও খেলবা, ফলে তোমার টাকা পয়সা লস হবো আর তুমি অর্থনৈতিকভাবে ভালো একটা প্রবলেমে পড়বা। তো এই ধরনের অ্যাপে এই গেমগুলো খেলায় হেরে তুমি তোমার মেহনতের টাকা নষ্ট করো না। নষ্ট না করে এই টাকাটা তুমি সেভ করো, সেভ করে রেখে হেরে তুমি তোমার স্কিলসের উপরে কাম করো, তুমি তোমার নলেজের উপরে কাম করো, কিভাবে টাকা ইনকাম করা যায়, কিভাবে সাইড ইনকাম জেনারেট করা যায়, ওই বিষয়ে তুমি চিন্তা চর্চা করো। সব থেকে বড় জিনিস হলো ব্রেন। ব্রেনটা তুমি যত কামে লাগাবা, ব্রেন দিয়ে যত চিন্তা চর্চা করবা, যত আইডিয়ার বিষয়ে ভাববা, তোমার ব্রেনটা অত শার্প হবো, আর তোমার জন্য নতুন নতুন আইডিয়া নিয়ে আসবো, নতুন নতুন টাকা কামানোর রাস্তা নিয়ে আসবো। তো টাকা কামানোর জন্য কত রকমের রাস্তা হওয়া পারে ওই বিষয়ে তুমি চিন্তা চর্চা করো, কীভাবে তুমি টাকা কামাই করা পারো ওই বিষয়ে চিন্তা চর্চা করো। বিভিন্ন ধরনের ইনভেস্টিং শেখো, যেমন রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট করা পারো। রিয়েল এস্টেট মানে তোমার একটা রুম আছে, যে রুমটা খালি পড়ে রয়েছে ওই রুমটা তুমি রেন্টে দেওয়া পারো। তোমার একটা গাড়ি আছে, যে গাড়িটা তুমি রেন্টে দেওয়া পারো। তারপরে সাপোজ তোমার কাছে টাকা আছে, যে টাকাটা তুমি মাটি কিনে ছেড়ে দিলেও, তো এই বিজনেসগুলো হচ্ছে রিয়েল এস্টেট বিজনেস। তারপরে তুমি স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করা পারো। তো স্টক মার্কেট রিস্কি হয়, তো স্টক মার্কেটে আসার আগে তুমি স্টক মার্কেটের বিষয়ে ভালো করে জ্ঞান অর্জন করো, ভালো করে জানো, তারপরে তুমি স্টক মার্কেটে কম টাকা দিয়ে ইনভেস্টমেন্টটা আরম্ভ করো। তারপরে বিভিন্ন ধরনের লোকালি বিভিন্ন ধরনের বিজনেস আছে, কেউ কেউ ইটের বাটায় টাকা লাগায়, কেউ কেউ বস্তু স্টক করে রেখে দেয়। সাপোজ যে টাইমে পাটের দাম কমে ওই টাইমে পাটটা কিনে রাখে, পাটের দাম বাড়ার পরে ওই পাটটা বিক্রি করে। তো এই টাইপের বিভিন্ন ধরনের রাস্তা আছে টাকা ইনকাম করার জন্যে। বাট টাকা ইনকাম করার জন্যে এই শর্টকাট তুমি যদি রাস্তায় নাও তাহলে তোমার ফিউচার ডিস্ট্রয় হবো। কারণ তুমি যদি শর্টকাট রাস্তা দিয়ে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করো, তারপরেও ওই টাকা তুমি রেখে খাওয়া পারবা না। কারণ তোমার টাকা ম্যানেজমেন্টের উপরে মানি ম্যানেজমেন্টের জন্যে যে স্কিলস লাগে ওই স্কিলসই তোমার কাছে নাই, তুমি তো ওটা জুয়ার মাধ্যমে ইনকাম করছাও। আর এটাই কারণ যে কারণে যারা জুয়া খেলায় টাকা ইনকাম করে ওই টাকা বেশি দিন নিজের কাছে রাখা পারে না, কারণ তার কাছে মানি ম্যানেজমেন্টের স্কিলস থাকে না। তো লাইফটা সিরিয়াসলি নাও, সিরিয়াসলি নিয়ে এই উল্টাপুল্টা গেমের পাশে টাকা পয়সা নষ্ট না করে ওই টাকা পয়সা সেভ করো, আর ওই টাকা পয়সার কিছু টাকা দিয়ে তোমার নলেজে ইনভেস্ট করো, তোমার নলেজটা ইমপ্রুভ করো, আর কিছু টাকা তুমি ইনভেস্টমেন্ট করো। তারপরে দেখবা তোমার লাইফটা ভালো একটা পজিশনে যাব। তো আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.